পরিবেশ নারীবাদ কি? পরিবেশ নারীবাদ ইকোফেমিনিজম একটি দার্শনিক, রাজনৈতিক ও সামাজিক আন্দোলন যা নারীর উপর পুরুষতান্ত্রিক শোষণ এবং প্রকৃতির উপর মানবিক আধিপত্যের মধ্যে গভীর সংযোগ বিশ্লেষণ করে। এই মতবাদ অনুসারে পুরুষতন্ত্র প্রকৃতি ও নারী উভয়কে খুব অধস্তন সত্তা হিসেবে দেখে, ফলে তাদের নিপীড়নের কাঠামো অভিন্ন। নিম্নে এর মূল বিষয়বস্তু সংক্ষেপে উপস্থাপন করা হল। এক। মূল সংজ্ঞা ও উদ্ভব। প্রতিষ্ঠাতা ফরাসি নারীবাদী ফ্রাসোয়া দুবন এক নয় সাত চার সালে লো ফেমিনিসম আউ লা মোর্ট, নারীবাদ নাকি মৃত্যু গ্রন্থে প্রথম এই শব্দটি ব্যবহার করেন। তার মতে নারী ও প্রকৃতির বিরুদ্ধে নির্যাতন একই পিতৃতান্ত্রিক ব্যবস্থার ফল। কেন্দ্রীয় ধারণা, প্রকৃতির ধ্বংস ও নারীর বিরুদ্ধে সহিংসতা একই সূত্রে গাঁথা। পুরুষতান্ত্রিক সমাজ প্রকৃতিকে খুব নিয়ন্ত্রণযোগ্য সম্পদকে এবং নারীকে খুব অধস্তন সত্তা হিসেবে দেখে। দুই। মূল সূত্রসমূহ। পরিবেশ নারীবাদের তাত্ত্বিক ভিত্তি নিম্নরূপ। ক. পিতৃতন্ত্রই মূল সমস্যা। প্রকৃতির শোষণ, বন ধ্বংস, দূষণ এবং নারীর দেহশ্রমাধিকারের উপর আধিপত্য একই পুরুষতান্ত্রিক দৃষ্টিভঙ্গির প্রকাশ। যেমন, জমিকে কি কর্ষণ কি করার অধিকার যেমন পুরুষের, নারীর দেহের উপরও তার কর্তৃত্ব থাকে। বৈশ্বিক পুঁজিবাদী অর্থনীতিতে পুরুষনিয়ন্ত্রিত শিল্প, যেমন জীবাশ্ম জ্বালানি, মাংস উৎপাদন, প্রকৃতি ও নারী শ্রমকে শোষণ করে। খ. নারী প্রকৃতির ঐতিহাসিক সাদৃশ্য। সাংস্কৃতিক দিক, নারীকে কুপ্রজননকারী, প্রকৃতিকে উর্বরতা দাতা হিসেবে কল্পনা করা হয়। অর্থনৈতিক দিক, কৃষি ও জল সংরক্ষণের মতো প্রকৃতিনির্ভর কাজে নারীরা যুক্ত থাকায় পরিবেশ বিপর্যয় তাদের জীবন ব্যবস্থাকে সরাসরি ক্ষতিগ্রস্ত করে, যেমন খরা বা বন্যার ফলে নারীদের পানির জন্য দূরত্ব হাঁটা বাড়ে। গ. আন্তিসম্পর্কিত মুক্তি। প্রকৃতির প্রতি শোষণ বন্ধ না করে নারীর মুক্তি অসম্ভব এবং তদ্বিপরীত। সকল জীবের সহাবস্থানের ভিত্তিতে আধিপত্যবাদী সমাজ গঠনই লক্ষ্য। তিন। বাস্তব প্রযোগ, আন্দোলন ও উদাহরণ। চিপকো আন্দোলন, ভারত, উত্তরাখণ্ডের নারীরা গাছ জড়িয়ে ধরে বন ধ্বংস রোধ করেন। এতে নারীরা প্রকৃতির প্রতিরক্ষাকে নিজেদের অস্তিত্বের লড়াই হিসেবে দেখেন। বীজ সংরক্ষণ, বাংলাদেশ ও ভারতের গ্রামীণ নারীরা দেশি বীজ সংরক্ষণ করে কোম্পানির হাইব্রিড বীজের উপর নির্ভরতা কমাচ্ছেন, যা খাদ্য সার্বভৌমত্ব রক্ষায় সাহায্য করে। জলবায়ু ন্যায় বিচার, পরিবেশ বিপর্যয়ে নারীরা বেশি ক্ষতিগ্রস্ত, বিশ্বের আট শূন্য জলবায়ু শরণার্থী নারী, তাই তাদের নেতৃত্বে পরিবেশ নীতির দাবি। চার। প্রধান চিন্তাবিদ ও অবদান। ব্যক্তি অবদান। ভান্ডনা শিবা, বাঁচিয়ে রাখার নারীবাদ তত্ত্ব, নারী প্রকৃতির জৈব বৈচিত্র্য রক্ষার কেন্দ্র। ক্যারেন ওয়ারেন, তিনটি মূল সূত্র। এক. নারী প্রকৃতি নিপীড়নের সংযোগ। দুই. এই সংযোগ বোঝা জরুরি। তিন. নারীবাদী পরিবেশবাদ অপরিহার্য। মারিয়া মাইজ, পুঁজিবাদ, নারী ও পরিবেশ শোষণের বৈশ্বিক সংযোগ বিশ্লেষণ। ভালো প্লামুড, যুক্তিহীন দ্বৈতবাদ তত্ত্ব, পুরুষতন্ত্র মানুষ প্রকৃতি, পুরুষ নারীকে বিভাজিত করে। ছ।
সমসাময়িক প্রাসঙ্গিকতা। জলবায়ু সংকট, পিতৃতান্ত্রিক অর্থনীতি যেমন জীবাশ্ম জ্বালানির ব্যবহার জলবায়ু সংকটের মূল, যার সমাধানে নারীবাদী পরিবেশ দৃষ্টি প্রয়োজন। কোভিড এক নয় পর্ব মহামারীতে প্রকৃতি ধ্বংস ও লিঙ্গভিত্তিক সহিংসতা বৃদ্ধি একই সাথে দেখা গেছে, যা এই মতবাদের ভবিষ্যৎবাণীকে সমর্থন করে। উপসংহার। পরিবেশ নারীবাদ কেবল তত্ত্ব নয়, প্রকৃতি নারীর যৌথ মুক্তির কর্মসূচি। এটি পিতৃতন্ত্রের ভিত্তিতে গড়া সমাজ ব্যবস্থাকে চ্যালেঞ্জ করে এবং একটি ভারসাম্যপূর্ণ বিশ্বের দিকে ইঙ্গিত করে, যেখানে নারী, প্রকৃতি ও প্রান্তিক গোষ্ঠীগুলি কেন্দ্রীয় ভূমিকা পালন করে। দুই এক শতাব্দীর পরিবেশ ও নারীবাদী সংকট মোকাবিলায় এই দর্শন একটি সমন্বিত রাস্তা প্রস্তাব করে।